হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল এস এম ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই আবারও একটা নতুন ভিডিওয়। তো এখানে দেখো আমি তোমাদেরকে একটা তালাইয়ের ডিজাইন দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছ। তো এই তালাইটার নাম হচ্ছে রাজগেট। তো একটা আপু আমাকে বেশ কবার কমেন্টে জানিয়েছে যেন আমি দশ পাটি করে কুড়ি পাটি একটাই ফুল একটা তালাই দিই। তো আমার কাছে সেই মুহূর্তে ছিল না, তো সেই আপুটার জন্যে তো বিশেষ করে এই তালাইটার ভিডিওটা, তো বাদ বাকি তো সবার জন্যেই আছেই। তো সেই আপুটা বারবার কমেন্ট করছিল, তো সেই জন্যে আমি এত বড় তালাইয়ের ভিডিও বানাতে চলেছি। তো এই তালাইটার গোড়া দিতে কিন্তু বেশ সময় লাগবে, তো সেটাই আমি চিন্তা করছি তো কিভাবে এই তালাইটার গোড়াটা দেবো। তো আপু তো আমার কাছ থেকে চেয়েছিল, ঠিক আছে আমিও দেবো বলে ঠিক করেছি, কিন্তু তালাইটা যদি আমি ভিডিও বানাই গোড়ার, তো তালাইটার ভিডিওর গোড়ার মানে ভিডিওটা এতটাই বড় হবে যে কি বলবো, তো কি করব সেটাই বুঝতে পারছি না। তো তোমাদের তালাইটা কেমন লাগছে একটু কমেন্টে জানাও। তো আজকে কিন্তু আমি তালাইটার গোড়া দেবো না কো, তো তোমাদেরকে আমি শুধু তালাইটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ দশ পাটি করে কুড়ি পাটির কিন্তু তালাইটা, তো তো তালাইটা তো দেখতে পাচ্ছ ভীষণই ভীষণই সুন্দর দেখতে, কিন্তু গোড়াটা দিতে গেলে ভিডিওটা বেশ বড় হবে এবং একটা ভিডিওতে হবে না, দুটো ভিডিও বানাতে হবে। তো তোমরা যদি বলো বড় হোক ভিডিওটা, তো তালাইয়ের ভিডিওটা যেন আমি দিই, তো তোমরা দেখবে, তাহলে আমি তালাইয়ের ভিডিওটা বানাবো, গোড়ার ভিডিওটা। তো চলো তালাইটা একটু দেখে নাও। তো তালাইটা দেখো, দেখতে পাচ্ছ রাজগেট তো রাজগেটই আছে। তো তালাইটা সত্যি ভীষণই সুন্দর। তো দুটো কালার দিয়ে বানানো আছে, গোলাপি, বেগুনি আর সাদা তো প্রত্যেকটা তালাই থাকে, তো তিনটে কালার বলতে পারো। তো যাই হোক, সাদাটা আমি কালার ধরছি না, দুটো কালারটাই আমি ধরছি। আর এখানে দেখো, দেখতে পাচ্ছ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। তো এখানে দেখো এই পাটিটা হচ্ছে দশটা। তো এখানে দেখো এইটায় অর্ধেকটা এলাম, তো দশটা পাটি দেখতে পাচ্ছ বাঁ দিকে। তারপরে দেখো অর্ধেকটা এলাম, তারপরে অর্ধেকটা দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো দেখতে পাচ্ছ দশটা। তো কুড়িটা পাটির তালাই একটাই ফুল। তো তালাইটার নাম হচ্ছে রাজগেট। তো এই তালাইটা হচ্ছে আট পাতার গোড়া। তো এখানে দেখো, এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো তালাইটা পুরোটাই আট পাতার গোড়া। এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো দেখতে পাচ্ছ আট পাতার গোড়া তালাইটার। তো তালাইটা হচ্ছে ডাইনে বাঁয়ে গোড়া। যদি বাঁ দিকে দশটা পাটি তোমরা বুনতে পারো, তো সেই দশটা পাটি দেখে তোমরা ডান দিকেরও দশটা পাটি বুনতে পারবে। তো বাঁ দিকের পাটিগুলো যেদিকে পাতা খাওয়ানো আছে তার উল্টো দিকে ডান দিকের পাটিগুলোর পাতা খাওয়াতে হবে, ডাইনে বাঁয়ে গোড়া। তো যারা জানো তো তারা তো বুঝতেই পারছো। তো দেখতে পাচ্ছ তালাইটা কিন্তু ভীষণই সুন্দর। এইটা হচ্ছে গেটটা। আর এখানে দেখো দু সাইডে দুটো ল্যাম্প লাগানো আছে। তো এই দেখো বেগুনি কালারের দু সাইডে দুটো ল্যাম্প দেওয়া আছে। আর দেখো ডগের দিকে একটা পয়রা খুপি দেওয়া আছে সুন্দরভাবে। আর এখানে দেখো গোড়াতেও আছে। তো গোড়াতে এইটা হচ্ছে গেটটার গোড়া, এখানে তো থাকবেই। তো কেমন লাগছে তালাইটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো তালাইটার গোড়া কিন্তু নিতে গেলে ভিডিওগুলো একটু বড় হয়ে যাবে। তো তোমরা যদি তা সত্ত্বেও চাও কমেন্টে জানাবে, আমি তোমাদিকে ভিডিওটা দিয়ে দেবো গোড়ার।
সত্যি তালাইটা কিন্তু ভীষণই সুন্দর। তো তালাইটা তো আমার ভীষণই ভালো লাগছে। তো আমি তো যেই তালাইটাই বুনি সেটা খারাপই হোক আর ভালোই হোক, আমার তো সুন্দর লাগবেই তো, কারণ আমি তো কষ্ট করে বুনি, তো সেই জন্যেই। তো আমি তো নিজে নিজের প্রশংসা করলে হবে না, তো তোমাদের যদি ভালো লাগে তাহলেই হচ্ছে সেটাই হচ্ছে ভালো। আর এদিকে আমার মিটু কি হারে চেঁচাচ্ছে দেখতে পাচ্ছ। তো যাই হোক, আর আমি ভিডিওটা বড় করছি না, তো ভিডিওটা এখানেই রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্টে জানাবে। তো তালাইটা যদি ভালো লাগে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে গোড়া দিয়ে দেবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওয়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো টাটা, বাই বাই।